Hello.
I'm the leader of the pack.
Please subscribe. হ্যাঁ, হ্যালো গাইস, তো কেমন আছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো সবাই? তো চলে আসলাম লাইভে আবারও তোমাদের আইডি রিঅ্যাকশন দিতে।
প্রথমেই কমেন্ট করে ফেলেছে আমাদের এক ভাই, কমেন্ট করে ফেলেছে, দেখতে পাচ্ছি দীপ রয় ভাই কমেন্ট করে ফেলেছে এখানে। দীপ রয় thank you ভাইয়া, thank you thank you Deep Roy ভাই কমেন্ট করার জন্য। তো দীপ রয় ভাইয়ের আইডিটা আমরা একটু দেখে নেবো এখানে। দীপ রয় ভাইয়ের আইডিটা আমরা আগে দেখে নেব। দীপ রয় ভাই ফাইভ সিক্স, দীপ রয় ভাইয়ের আইডিটা আমরা প্রথমেই দেখে নেব। আজকে আমাদের প্রথম কমেন্ট করেছে দীপ রয় ভাই five six four nine two seven zero three ভাই। দীপ রয় ভাই thank you ভাইয়া, thank you ভাইয়া। তোমার আইডিটা মনে হয় অন্য কোনো সার্ভারের হতে পারে, তোমার আইডিটা অন্য সার্ভারের হতে পারে। এটা যেহেতু আমি বাংলাদেশ সার্ভার থেকে লাইভ করতেছি সেই কারণে হয়তোবা তোমার আইডিটা আমরা এখানে পাচ্ছি না। তবে যেটা পেয়েছি থান লাইফ, থান লাইফ লেভেল থ্রি আইডি, তিরিশ তিন লেভেল আইডি এখানে তিরিশ দিন আগেই অফলাইন দেখাচ্ছি এখানে। ভাই তোমার আইডিটা এখানে দেখাচ্ছে তিরিশ দিন আগে থেকেই অফলাইন ভাই। তো ভাইয়া thank you ভাইয়া, thank you thank you thank you thank you so much, love you. তোমাকে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো পরবর্তীতে কি কি কমেন্ট করে, পরবর্তীতে কমেন্ট করেছি এখানে দেখতে পাচ্ছি ওয়ান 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 ওয়ান। ভাই এটা কী রকম আইডি ভাই? ওয়ান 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 কোনো আইডি আছে নাকি আবার? দেখিনি একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ওয়ান ভাই, আটটা ওয়ান ভাই, ও মাই গড ভাই। একটা জিনিস খেয়াল করছো কি তোমরা ভাই, সাতান্ন লেভেলের আইডি এখানে, সাতান্ন লেভেলের আইডি ভাই। আমরা আইডিতে প্রবেশ করতে পারতেছি না, আমরা আইডিতে প্রবেশ করতে পারতেছি না। তবে আইডির নাম হচ্ছে এখানে মাম্মি ইভা, মাম্মি ইভা আইডির নাম। লাইক রয়েছে ভাই পঞ্চান্ন, পাঁচ লক্ষ একান্ন হাজার ছয়শো বাষট্টিটা, পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো লাইক রয়েছে এখানে ভাই। অস্থির ভাই, অস্থির একটা লাই আইডি রয়েছে এখানে। তো thank you আইডিটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিম খান, মিম খান কমেন্ট করেছে, thank you Mim Khan comment করার জন্য। Seven zero six three six three double two five six Mim Khan comment করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মিম খানের আইডিটা এখানে আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছি এমডি ফেরদৌস সিক্সটি লেভেলের আইডি এখানে পাঁচ হাজার চৌষট্টিটা লাইক রয়েছে তার আইডিতে। দেখতে পাচ্ছি আমরা তার যে এখানে ড্রেস আপটার কালেকশন রয়েছে, ড্রেস আপটা রয়েছে অস্থির একটা সুন্দর একটা ড্রেস আপ রয়েছে তার হাতে রয়েছে ইউএমপি এর একটা স্ক্রিন রয়েছে এখানে, অনেক সুন্দর একটা স্ক্রিন রয়েছে। দীপ রয় ভাই, দীপ রয় ভাই তোমার আইডিটা আমরা এখানে পাচ্ছিলাম না, তোমার আইডিটা মনে হয় অন্য সার্ভারের হতে পারে, যে কারণে তোমার আইডিটা আমরা চেষ্টা করছি, তবে তোমার আইডিটা আমরা পাইনি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছি এমডি ফেরদৌস এমডি ফেরদৌস আইডিটা এখানে দেখতে পাচ্ছি আমরা। মিম খান সিক্সটি লেভেল আইডি রয়েছে বর্তমানে, বিআর র্যাঙ্কের ব্রোঞ্জে রয়েছে এখনও। বিআর র্যাঙ্কে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি এই সিজনে। তার সিএস ম্যাচে যদি সিএসসি যদি দেখি, ছিয়াশি রয়েছে ব্রোঞ্জে, ছিয়াশিও ব্রোঞ্জে রয়েছে। মানে এখন পর্যন্ত কোথাও কোনো ম্যাচ খেলেনি, বিআর অথবা সিএসএ কোনো ম্যাচ খেলেনি তিনি। তো দেখতে পাচ্ছি এখানে তো পনেরো বার হিরোইক ডান দিয়ে দিয়েছি ভাই, অস্থির। বিআর র্যাঙ্কে যদি আমরা দেখি এখানে সিজন আটচল্লিশ, বিআর র্যাঙ্কে সিজন আটচল্লিশে রয়েছে, মানে সিজন আটচল্লিশে ভাই মাস্টার ডান দিয়ে দিয়েছে এখানে। তাহলে এখানে এটা এরকম দেখাচ্ছে কেন? প্রবলেম প্রবলেমটা কি ভাই? তো যাই হোক, অনেক ভালো খেলেছে দেখতে পাচ্ছি আমরা। তার ওপেন কালেকশনটা যদি আমরা এখানে দেখি, ওপেন কালেকশনটা এখানে দেখতে পাচ্ছি আমরা E C eighty, P ninety, প্যারাফেল, ব্রিজন, U M P, M ninety ninety eight seventeen রয়েছে, M P five, Woodpecker, M four A one, S K S, M four A one. তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে তার আইডিতে আমরা দেখতে পাচ্ছি এখানে। প্রবলেম ও হতে পারে তোমার আইডিতে এখানে কোনো প্রবলেম রয়েছে, যার কারণে এরকম দেখাচ্ছে যে গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে দিয়েছে, তারপরও ব্রোঞ্জে দেখাচ্ছে, হয়তো বা কোনো প্রবলেম রয়েছে আইডিতে। তো যদি আমরা মিম খানের উইশ লিস্ট এখানে দেখি, উইশ লিস্টটা প্রথমে দেখতে পাচ্ছি একটা ব্যাটের স্ক্রিন রয়েছে ভাই, অস্থির একটা ব্যাট স্ক্রিন রয়েছে এখানে। গ্রোজা রয়েছে, ইভো গ্রোজাটা রয়েছে এখানে, কোবরা এমপি ফোরটি রয়েছে। তারপর যদি দেখি এখানে ভাই লবি অ্যানিমেশন রয়েছে, অস্থির লেভেলের একটা লবি অ্যানিমেশন, একটা না ভাই অনেকগুলো লবি অ্যানিমেশন রয়েছে তার। ইমোট রয়েছে, তারপর গ্লোয়ালের স্ক্রিন রয়েছে, অস্থির অস্থির। তারপর সত্তর লেভেলের ব্যানারের ইট রয়েছে, আশি লেভেলের ওটা রয়েছে এখানে। ওয়াল স্ক্রিন অনেক সুন্দর কিছু রয়েছে তার আইডিতে। Thank you, thank you Mim Khan, comment করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীপ রয় ভাই, দীপ রয় ভাই, আচ্ছা ভাইয়া five six five four nine four nine two seven zero three ভাই তোমার আইডিটা, হ্যাঁ ভাইয়া পেয়ে গেছি তোমার আইডিটা, এবার আমরা পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছি পঁচাত্তর লেভেলের আইডি শিহাব নাইন এক্স, সাতাত্তর হাজার নশো একষট্টিটা লাইক ভাই, সাতাত্তর হাজার নয়শো একষট্টিটা লাইক রয়েছে তোমার মোবাইলে ভাই, অস্থির একটা আইডি ভাই। হাতে রয়েছে এম টেন ইভো গানটা রয়েছে, স্পোরকিউ ইভো গানটা, আর ভাই golden sakura, oh my god, oh my god, oh my god ভাই, গোল্ডেন সাকুরা ভাই, গোল্ডেন সাকুরা ভাই, অনেক অনেক ওল্ড প্লেয়ার দেখতেই পাচ্ছি আমরা এখানে। তো তার যদি আমরা প্রোফাইলটা একটু দেখি, এখানে ব্যাটেল রয়্যালে বিয়ার র্যাঙ্কে মাস্টারের ওয়ান স্টার রয়েছে এখানে দেখতে পাচ্ছি, বিশ বার হিরোইক ডান দিয়েছে। ক্লাস স্কোয়াডে যদি আমরা দেখি ডায়মন্ড থ্রিতে রয়েছে, ডায়মন্ড থ্রি ফাইভ স্টারে রয়েছে এখানে। তারপর আঠেরো বার হিরোইক ডান দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। ক্লাস স্কোয়াডে বিআর র্যাঙ্কে মাস্টার ওয়ানে রয়েছে, বিশ বার হিরোইক ডান দিয়ে দিয়েছে। তার প্রোফাইলটা এদিকে কোনোভাবে সাজানো নেই, তবে তার যদি আমরা ওয়েপেন কালেকশনটা এখানে দেখি, ওপেন কালেকশনটা যদি এখানে দেখি দেখতে পাচ্ছি ব্রিজন রয়েছে, পি নাইনটি রয়েছে, এমপি ফোরটি রয়েছে, এসি এইটটি রয়েছে, সুন্দর একটি স্কিন। তারপর প্যারাফেলের ইভো গানটাও রয়েছে এখানে, ইউএমপিটা রয়েছে, অস্থির একটি স্কিন রয়েছে এখানে, উডপিকারের ইভোটা রয়েছে। তারপর স্কার, স্কারের ভাই অস্থির একটা স্কিন রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। ট্রুগুন, ট্রুগুন স্কিনটাও মাস্ট একটি স্কিন রয়েছে এখানে। তারপর যদি দেখি এমপি ফাইভ, এমপি ফাইভেরও একটা অস্থির লেভেলের একটা স্কিন রয়েছে এখানে, থমসনের ইভো রয়েছে, ইডাব্লিউ এম, ইডাব্লিউ এম এর স্কিন রয়েছে অস্থির লেভেলের একটা। তারপর এম চোদ্দো, এম ফোরটিনের যে স্কিনটা, এটাও অস্থির লেভেলের একটা স্কিন দেখতে পাচ্ছি। ম্যাকটিন, ম্যাকটিনেরও একটা অস্থির স্কিন রয়েছে এখানে ভাই। তার প্রোফাইলে ভাই দেখতে পাচ্ছি অনেক অনেকগুলো ভাই অনেকগুলো রেয়ার রেয়ার গান রয়েছে, ইভো গান রয়েছে অনেকগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। তো তার যদি উইশ লিস্টটা আমরা এখানে চেক দিই, উইশ লিস্টে রয়েছে ভাই ব্লু মনের হেয়ারের যে মাথাটা রয়েছে ফিমেল ড্রেসআপের, ফিমেলের অস্থির একটা এখানে মাথা রয়েছে। তো thank you, thank you, thank you ভাইয়া কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে কমেন্ট করেছে সাইম গেমিং ভাই, সাইম গেমিং ভাই কমেন্ট করেছে, তো thank you ভাইয়া। Seven one double six four seven six zero double eight Saim gaming ভাইয়ের আইডিটা এখানে আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছি। ও ভাই প্রাইম লেভেল সাত ভাই, সাইম গেমিং সিক্সটি লেভেলের আইডি, পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টিটা লাইক রয়েছে তার আইডি দেখতেই পাচ্ছি আমরা।
বেরোবা কোথায়?
Focus on your goal not on females hole.
hmm.
Thank you ভাই, অস্থির একটা কথা লিখে রাখছি ও, ফোকাস অন your গোল ভাইয়া। তারা যদি এখানে ড্রেস আপটা দেখি ভাই, অস্থির একটা ড্রেস আপ রয়েছে, সুন্দর ব্ল্যাক টি শার্ট রয়েছে, ফুল হাতা ভাই, প্যান্ট রয়েছে, গোল্ডেন কালারের জুতো রয়েছে, হাতে রয়েছে ভাই ইউএমপি ও ইউএমপির ইভো স্কিনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছি হাতে ভাই, অস্থির ব্ল্যাক কালারের একটা ক্যাপ রয়েছে অস্থির। তারপর এখানে ওয়াল স্ক্রিন দেখতে পাচ্ছি তার প্রোফাইলে, প্রোফাইলে ভাই প্রোফাইলটা ভাই অস্থিরভাবে সাজিয়ে রাখছে এখানে দেখতে পাচ্ছি। বাম দিকে রয়েছে গান স্ক্রিন, ডান দিকে ডান দিকে কালেকশন রয়েছে এখানে। সাইম গেমিং ভাই রয়েছে হিরো ব্যাটেল রয়্যালের হিরোইকের ফোর স্টারে রয়েছে, সতেরো বার হিরোইক রান দিয়ে দিয়েছে এখানে। তারপর ক্লাস স্কোয়াডে যদি আমরা দেখি হিরোইকের আট স্টার রয়েছে, চোদ্দো বার হিরোইক রান দিয়ে দিয়েছে। তারপর আমরা যদি তার এখানে ওয়েপেন কালেকশনটা দেখি, তার ওয়েপেন কালেকশনটা ভাই তুমি কমেন্ট করে কি দৌড় মারছো ভাই, কমেন্ট করে তুমি কি এখান থেকে গায়েব হয়ে গেছো, তোমাকে আর পাচ্ছি না ভাই। মাত্র একজন লাইভ দেখতেছে, সেটা তো আমার ফোন থেকেই আমি দেখতেছি ভাই। তো তোমরা সবাই কোথায় গেলে ভাই আবার?
তারপর ফার্মাসের স্ক্রিন দেখতে পাচ্ছি এখানে ফার্মাস ইভো রয়েছে, ইউএমপি ইভো রয়েছে, এ কে ফোরটি সেভেন ইভো রয়েছে। তারপর ব্রিজন সাইম গামিন ভাই কমেন্ট করেছেন না, তো তুমি লাইভ দেখছো, thank you ভাইয়া। আছি। এমপি ফাইভের ইভো গানটা রয়েছে এখানে, থমসনের ইভোটা রয়েছে। তারপর যদি দেখি উডপিকার, উডপিকারের ইভো গানটাও রয়েছে এখানে, প্যারাফেল ইভো রয়েছে, স্কার ইভো রয়েছে এখানে। ভাই মোটামুটি সব রকমের ইভো গানই রয়েছে তার আইডিতে। এক্স এম এ থেকে শুরু করে M P five, U M P, M ten সব গানেরই ইভো স্ক্রিন রয়েছে এখানে তার দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা আইডি ভাইয়া, অনেক সুন্দর। তো তার যদি আমরা উইশ লিস্টটা একটু দেখি, এখানে প্রথমেই দেখতে পাচ্ছি কোবরা রেজ বান্ডিলটা রয়েছে এখানে, কোবরা রেজ বান্ডিলটা রয়েছে, অস্থির লেভেলের রেজ বান্ডিলটা ভাই। তারপর যদি আমরা এইদিকে দেখি জাস্টিন বিবারের যে গান কর যে ইমোটটা রয়েছে, অস্থির একটা ইমোট এখানে। তারপর আরও ইমোট রয়েছে ভাই, oh my god can't stop loving. তারপর ফেক ডেথের যে ইমোটটা রয়েছে, নকআউট ফেক নকের অস্থির একটা ইমোট। তারপর ও মাই গড সুন্দর একটা ইমোট ভাই, অস্থির ভাই, অস্থির ইমোট একটা ভাই। তারপর অনেক সুন্দর একটা ড্যান্স ইমোট দেখতে পাচ্ছি এখানে। তারপর স্যাড স্যাড মোমেন্টের একটা ইমোট রয়েছে এখানে। তারপর ড্যান্সিংয়ের ইমোট রয়েছে ভাই, অস্থির। কুংফু কিক কিকের স্প্রিং রয়েছে এখানে ইমোট ভাই, অনেক সুন্দর সুন্দর ইমোট রয়েছে তার আইডিতে দেখতে পাচ্ছি আমরা। তো thank you ভাই সাইম ভাই, সাইম ভাই thank you ভাই, I love you comment করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো পরবর্তীতে দেখি কে কমেন্ট করে এখানে আমাদের, পরবর্তীতে দেখি কে কমেন্ট করে, পরবর্তীতে পরবর্তীতে কে কমেন্ট করে আমরা একটু দেখি ভাই। কেউ কমেন্ট করতেছে না ভাই, কেউ কমেন্ট করতেছে না, this is very very bad ভাই, আসলেই এটা ভেরি ভেরি ব্যাড, কেউ কমেন্ট করতেছে না ভাই, কেউ সাবস্ক্রাইব করতেছে না, কেউ লাইকও করতেছে না, কেউ কমেন্টও করতেছে না ভাই। আসলে ভাই অনেক কষ্ট লাগে। ফারহান, ফারহান ভাই কমেন্ট করেছে, thank you Farhan ভাই কমেন্ট করার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ ফারহান ভাই। তো ফারহান ভাইয়ের আইডিটা এখানে আমরা দেখে নেব, nine five two one one seven nine four zero four. তো ফারহান ভাইয়ের আইডিটা এখানে আমরা করেছি nine five two double one seven nine হবে এখানে।
Seven nine four zero seven. তো ফারহান ভাইয়ের আইডিটা আমরা এখানে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন সাতান্ন লেভেলের আইডি, ফারহান নাম, পনেরোশো উননব্বইটা লাইক রয়েছে তার আইডিতে। তা যদি দেখি এখানে ভাই তার ড্রেস আপটা অস্থির একটা ড্রেস আপ রয়েছে এখানে ভাই। বান্ডিলটা কিছুদিন আগে যে বান্ডিলটা আসছিল, দীপা দীপাবলি নাকি যিনি বান্ডিলটা ছিল, অস্থির একটা বান্ডিলের বডিটা রয়েছে এখানে, হাতে রয়েছে এমপি ফোরটির একটি স্কিন। তারপর আমরা যদি দেখি এখানে বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইকের ফাইভ স্টারে, তারপর হিরোইক ডান দিয়ে দিয়েছে এখানে। তার ভিতরে যদি দেখি দুইবার মাস্টার ডান দিয়ে দিয়েছে ভাই। শেষে দেখতে পাচ্ছি ভাই পাঁচবার হিরোইক ডান দিয়ে দিয়েছে, আর বর্তমানে রয়েছে হিরোইকের সত্তর স্টারই। পাঁচবারের মধ্যে আবার দেখেন ভাই তিনবার মাস্টার ডান দিয়ে দিয়েছে। তো ভাইয়া অনেক ভালো খেলে, আইডিটা নতুন হলে হবে কি ভাইয়া অনেক অনেক একজন ভালো মানের প্লেয়ার। তো তার প্রোফাইলটা এদিকে দেখতে পাচ্ছি আমরা, পুরো অস্থিরভাবে সাজিয়ে রাখছি, বান্ডিল ইমোট সব গান স্কিন ভাই, এক্স এম এইট ইভো রয়েছে, স্কার ইভো রয়েছে, এগুলো দিয়া তার বা প্রোফাইলটা এদিকে সাজিয়ে রাখছে অনেক সুন্দরভাবে। তো আমরা তার যদি ওপেন কালেকশনটা একটু দেখি, এখানে তার ওপেন কালেকশনটা দেখতে পাচ্ছি এমপি ফোরটি রয়েছে, এসি এইটটি রয়েছে, পি নাইনটি রয়েছে, ইউএমপি রয়েছে, এমপি ফাইভ রয়েছে, এখানে স্কার রয়েছে ভাই, তারপর এক্স এম এ রয়েছে, এম ফাইভ নাইনটি রয়েছে, এ ডাব্লিউ এম রয়েছে, ম্যাক্স সেভেন, প্যারাফেল, B S K ninety four, M four A one. ভাই অস্থির অস্থির সব গান কালেকশন রয়েছে তার আইডিতে, দেখতেই পাচ্ছি আমরা। তার উইসেলসটা যদি আমরা একটু দেখি, যেহেতু কেউ কমেন্ট করতেছে না, সেহেতু ভাইয়ার উইসেলসটা আমরা একটু চেক দিয়ে নিই। ভাই টিমে এসে লাভ নেই, তোমরা গিয়ে লাইভ দেখো ভাই। এবার চাপ্পল রয়েছে এখানে। তারপর চারজনের যে ল্যান্ডিংয়ে যে স্কাই উইংটা রয়েছে, চার মানহিস্টের এ সময় যে আসছিলো সেইটা অনেক সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে তার উইশ লিস্টে আমরা দেখতে পাচ্ছি। গ্যালাকটিক বানি বান্ডিল রয়েছে, গোল্ডেন ক্রিমিনাল রয়েছে, গোল্ডেন ক্রিমিনাল রয়েছে দেখতেই পাচ্ছি। তারপর কোবরা এমপি ফোরটি, আর অনেক সুন্দর।
আল্লাহ, সুলতান ভাই মেরে দিচ্ছে আল্লাহ।
তো thank you ভাইয়া কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, লাভ you.
আগমন, ইউটিউবার ভাইয়ের আগমন, ঘরে ঘরে স্বাগতম।
এই দেখো এই দেখো, ও ভাই বিগ ফ্যান ভাই।
সুলতান ভাই।
সুলতান ভাইয়ের আগমন, ঘরে ঘরে স্বাগতম।
কি বলবো, ফুল দিয়ে স্বাগতম।
আড্ডা।
এ ভাই, এটা তো মোটামুটি কালেকশন আছে এই আইডিটাতে।
কার এটার ভিতরে ভাই?
তোমারটা তোমারটাতে এম ফোর ওয়ান আছে, তারপরে হলো থমসম, উডপেকার, একে, স্কার, কোবরা, তারপরে এখানে এবিসি।
ফারহান অ্যাড ভাইয়া, আচ্ছা তুমি আমার ডিসক্রিপশন বক্সে UID আছে, তুমি অ্যাড পাঠাই দাও, তোমার অ্যাড আমরা অ্যাকসেপ্ট করবো, নো প্রবলেম।
ভাই শোনো শোনো শোনো, আমার কাছে যেগুলো আছে এগুলো আমি লাগাই ফেলতে পারি না, বুঝছো? এটা হলো
কি বললা?
আমি সবগুলা গান ইউজ করতে পারি না। আমি যে ধরো না এসকার চালাইতেছি বর্তমানে, আর এইকে চালাইতেছি,
ভাই আমি অল গান দিয়ে সব গান দিয়ে খেলতে পারি আমি সব।
কিন্তু ভাই আমি যদি কাস্টম খেলি আমার সাথে ইউএমপি দিয়ে কেউ খেলে না, বুঝছো?
ভাই যদি ইন্ডিয়া সার্ভেকে খেলা যাইতো ভাই তাহলে আমি দেখাই দিতাম, কারণ কি সেটা জানো, আমার ইন্ডিয়া সার্ভে একটা প্লেয়ার আছে ভাই, চারজন দিয়ে একা ইউএমপি দিয়ে মারতে পারে।
ভাই আমার ইন্ডিয়ার একটা দেখতে ভয় লাগে।
তো ভাই তোমরা হ্যাঁ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো না, কেউ লাইক সাবস্ক্রাইব করো না আমাকে ভাই। দেখতে পাচ্ছি ভাই দুইজন লাইভ দেখতেছে ভাই, কি মানে কতটা অধপতন
ভাই ঠিক আছে, আমি কিন্তু আমি টিকটক করি না বুঝছো।
আমি এমনিতে গেম খেলা ছাইড়া দিছি, বুঝছো?
হয়ে গেছে আমার কয়েকদিনের ভিতরে।
আমার যখন season one থেকে খেলি
কেউ team code team কোড দিতে পারবো না আমি, টিম কোড কী করবো, টিমের ভিতরে আমি রয়েছি এখানে।
ভাই এই, আমি কথা বলি ভাই, এ, ভালো একটা কম কম জুড়ি একটা দিতে পারবা?
তো যেহেতু টিম কোড চাচ্ছ চলে আসো, টিম কোড দিয়ে দিতেছি, টিম কোড চলে আসো। এসে আর কি করার, কেউ যেহেতু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতেছে না, চলে যাবো ইউটিউব ছেড়ে দিয়ে চলে যাবো ভাই, আর ভালো লাগতেছে না আমার। I am I loss everything. Farhan ভাই nine six two three double nine four team code Farhan ভাই, লাভ you Farhan ভাই, love you love you love you love you so much. তো ভাই তোমরা কমেন্ট করো না কেন আমার আইডিটা আমার ভাই লাইক করে দাও, তোমরা লাইক কমেন্ট করো ভাই, লাইক করতে হবে না ভাই, তোমরা জাস্ট কমেন্ট করো ভাই, লাইক লাগবে না আমার, তোমরা কমেন্ট করো ভাই প্লিজ ভাই, কমেন্ট করো, তোমাদের ইউআইডিগুলো একটু কমেন্ট করো ভাই প্লিজ। তোমাদের আইডিতে আমরা রিয়াকশন দিয়ে দেবো ভাই, সুন্দরভাবে তোমাদের ইউআইডিতে আমরা রিয়াকশন দিয়ে দেবো ভাই। ভাই কমেন্ট করো তোমরা, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো ভাই। এই কি ছিল তবে আমার কপালে, কেউ লাইভ দেখতেছে না কেন, কেন কেউ লাইভ দেখতেছে না এখানে? ওয়াই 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 আমরা কি করব? আমরা লিডার বোর্ড, বিয়ার র্যাঙ্কের লিডার বোর্ড দেখবো আমরা এখন, রিজনের ফিল্ডার দেখবো ভাই। Akash sixty nine, Akash sixty nine এক নম্বর রয়েছে এখানে। ফারহান ভাই কমেন্ট করো না ভাই। আজমির দেখতে পাচ্ছি এখানে, আজমির লাইক ভাই এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো তেত্রিশটা লাইক। তারপর রাজীব ভাই তিন নম্বর রয়েছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর সব কালেকশন দেখতে পাচ্ছি এখানে। হাতে রয়েছে কোবরা এমপি ফোরটি। তারপর যদি দেখি আমরা এখানে Rahat F F, Rahat F F, Rahat F F ভাই, রাহাত ভাইয়ের আইডিটা এখানে দেখতে পাচ্ছি আমরা। নিরানব্বই লেভেলের আইডি ভাই, ভাই নয়শো তেরো কে লাইক ভাই, নিরানব্বই লেভেলের আইডি ভাই, মাস্ট একটা আইডি। আর কিছুদিনের ভিতরেই তার আইডিটা হয়তো বা হান্ড্রেড লেভেলের হয়ে যাবে। তাহলে তোমরা একটু বোঝো ভাই কত কত দিন ধরে গেম খেলে, কত পুরাতন প্লেয়ার ভাই। তার ব্যাস লেভেল যদি দেখো, এখানে ব্যাস লেভেল দেখলেই বোঝা যাবে পুরো অস্থির ব্যাস লেভেল রয়েছে এখানে। গোল্ডেন সাকুরা, সাকুরা বেস থেকে ভাই তার গেম প্লে রয়েছে, সাকুরা বেস থেকে। লোন ম্যাপ খেললি ভাই না ভাই, আমি গেমই খেলবো না, আমি গেম খেলাই ছেড়ে দেবো, আমি আমি গেম খেলাই ছেড়ে দেবো ভাই, আমার আমি আর গেমই খেলতাম না। দুইশো এগারো ভাই, সাকুরা বেস থেকে গেম প্লে করে ভাই, অস্থির লেভেলের একটা প্লেয়ার ভাই। Sakura base, hip hop base, তারপর skull base, oh my god, royal base, pirate base, oh my god, eight bit base ভাই, কত পুরাতন প্লেয়ার হলে এগুলো থাকে ভাই, অস্থির ভাই, অস্থির অস্থির। তো রাহাত ভাইয়ের যদি আমরা এদিকে দেখি, গ্র্যান্ড মাস্টার যেহেতু রয়েছে, পঁচিশশো নিরানব্বইটা ম্যাচ খেলেছে, দেখতেই পাচ্ছ পঁচিশশো নিরানব্বইটা ম্যাচ ভিতরে, পঁচিশশো নিরানব্বইটার ভিতরে বারোশো উনসত্তরটা ম্যাচ উইন হয়েছে এখানে। এলিমিনেশন হয়েছে করেছে তেইশ হাজার সাতশো এগারোটা। কিডি রেটি হচ্ছে সতেরোশো সতেরো পয়েন্ট তিন ভাই, অস্থির। হাইয়েস্ট ম্যাচ এলিমিনেশন দেখো তিরিশ, মানে এক ম্যাচে সর্বোচ্চ তিরিশ কিল করেছিল। এভারেজ ড্যামেজ পার ম্যাচে যদি দেখো বিয়াল্লিশ, চার হাজার দুশো বিরাশিটা রয়েছে। রোড কিল রয়েছে আটটা, হেডশট পাঁচ হাজার চারশো উননব্বইটা, হেডশট রেট রয়েছে এত, নকডাউন এত। কেউ ভাই একা একা কাস্টমার লাইভ দেখতেছো আমার ভাই, তুমিও একা দেখতেছো, এইদিকে আমিও একাই লাইভ করতেছি ভাই। আমার বুঝলাম না কি হচ্ছে আমার সঙ্গে এগুলা। কালকেও তো সব কিছু ঠিক ছিল, কিন্তু আজকে হুট করে সব কিছু একেবারে ডাউন হয়ে গেল কীভাবে, এটা কেমনে সম্ভব? How is this possible? তোমরা লাইভ ডিলিট করে আবার লাইভ স্টার্ট করব, দেখবো আমাদের পুরাতন লোগোতে কি কাজ হয় কি।